Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার একশো সাতচল্লিশ পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো সাতচল্লিশ পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে টুনটুনির লাফ দেখি। দেখবে একটা টুনটুনি পাখি রয়েছে, টুনটুনি পাখি একটা ছোট্ট পাখি, আর এখানে দেখো টুনটুনি পাখি লাফ দিয়ে দিয়ে যাবে। দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ এরকম করে করে দেখো সংখ্যা রয়েছে সতেরো পর্যন্ত। এবার টুনটুনি পাখিটা দেখো লাফ দিয়ে দিয়ে যাচ্ছে। প্রথমে পাখিটা কততে ছিল? শূন্যতে। শূন্য থেকে লাফ দিয়ে একেবারে চারে চলে গেল। তাহলে এক দুই তিন চার, একবার লাফ দিয়ে পাখিটা ক ঘর গেল? চার ঘর। দ্বিতীয় লাফে দেখো চার থেকে একেবারে আটে চলে গেল, তাহলে আবার চার ঘর লাফ দিল। চার থেকে যদি লাফ দেয় পাঁচ ছয় সাত আট, এই যে চার ঘর লাফ দিল, দিয়ে আটে চলে গেল। আট থেকে আবার যদি লাফ দেয় দেখো আট থেকে গিয়ে একেবারে বারোই পড়লো, তাহলে আট নয় দশ এগারো বারো, চার ঘর করে যাচ্ছে। তাহলে তোমরা বুঝে নেবে টুনটুনি পাখিটা এক এক লাফে চার ঘর করে যাচ্ছে। তারপরে দেখো বারো থেকে লাফ দিয়ে একেবারে ষোলোর ঘরে চলে গেল। বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, চারটে ঘর চলে গেল। এই যে একটা দুটো তিনটে চারটে। তাহলে বুঝতে পারলাম কি টুনটুনি পাখিটা একবার লাফ দিয়ে চার ঘর পর্যন্ত যাচ্ছে। তারপরে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে আজ আমরা টুনটুনির লাফ দেখব ও মজার কিছু তৈরি করব। তাহলে টুনটুনি পাখির লাফ দেখে মজার কিছু তৈরি করব। দেখো বলা হচ্ছে টুনটুনিটা অর্থাৎ ওই টুনটুনি পাখিটা একবার লাফিয়ে যায় চার ঘর। আমরা দেখেছিলাম উপরে একবার লাফিয়ে চার ঘর যাচ্ছে, তো হলো এটা। এরপরে দেখবে দুইবার লাফিয়ে যায়, তাহলে একবারে গেল চার ঘর, তাহলে দুইবারে যাবে কয় ঘর? প্রথম লাফে গেল চার, তারপরে লাফে গেল আবার চার, তাহলে চার আর চার যদি যোগ করি তাহলে কত হবে? আট। দুবার লাফিয়ে যায়, তাহলে চার আর চার যোগ করে আট ঘর হয়ে যাবে। এরপরে দেখো তিনবার লাফিয়ে যায়, দেখো আট যোগ চার দেওয়া রয়েছে, কেন? এই যে দেখো দুবারে লাফিয়ে গেছিলো আট, ওই আটটা বসানো হয়েছে। আর তিনবারের বেলায় কবার? আর একবার লাফ দেবে, আট তো গেছে, আট থেকে আর চার লাফ দেবে, তাহলে তিনবার হয়ে গেল। তাহলে তিনবার লাফিয়ে যায়, এই দুটো যোগ করব, আট আর চার যদি তোমরা যোগ করো করে গুণে এখানটা আট ধরবে, আট নয় দশ এগারো বারো, এই যে চারের ঘর, তাহলে কথা হলো বারো। তিনবার লাফিয়ে যাবে কত? বারো ঘর। তাহলে এটা হলো। এরপর দেখবে চারবার লাফিয়ে যায় বারো যোগ ড্যাশ সমান সমান ড্যাশ ঘর, এটা বার করতে হবে। তো চারবার লাফিয়ে যায় বারো, এটা বারো কেন দেওয়া রয়েছে দেখো, এই যে তিনবার লাফিয়ে গেছিলো বারো, সেজন্য এখানে বারো বসানো হয়েছে।
আর চারবারের বার যখন লাফ দেবে তখন আর চার ঘর যাবে, তাহলে এই তিনবারেরটা বারো, তার সঙ্গে আর চার ঘর যাবে, তাহলে চারবার লাফিয়ে যাবে কতটা সেটা বেরিয়ে যাবে। তাহলে বারো থেকে চার গুনতে হবে, বারোটা এখানে ধরবো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে চারবার লাফিয়ে যায় কত ঘর? ষোলো ঘর কিন্তু টুনটুনিটা চারবার লাফিয়ে যাবে। এবার পাঁচবার লাফিয়ে যায় কত সেটা বার করব। তো পাঁচবার লাফিয়ে যায় বার করার আগে আমরা দেখব চারবার লাফিয়ে কত ঘর গেছিল। চারবার লাফিয়ে যায় ষোলো ঘর, তাহলে পাঁচবার লাফানোর আগে এই চারবারের ষোলোটা, চারবার লাফিয়ে যেটা গেছিল ষোলো ঘর সেটা বসাতে হবে। আর এক একবার লাফিয়ে কত ঘর যাচ্ছে? চার ঘর যাচ্ছে, তাহলে চারবারেরটা বসালাম। পাঁচবার যাওয়া মানে কি আর একবার লাফ দিয়ে যাবে, তাহলে একবারে যাচ্ছিল কত ঘর? চার ঘর। তাহলে এবার এই দুটো যোগ করবো আমরা, ষোলোটা এখানে ধরবো আর চারের ঘর এইটা, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, তাহলে এই যে কুড়ি ঘর দেখো দেয়ায় রয়েছে। এবার দেখো ছবার লাফিয়ে যায়, ছবার লাফিয়ে কত ঘর যাবে সেটা আমরা বার করব। তো ছবার লাফিয়ে যায় বার করার আগে আমাদের দেখতে হবে পাঁচবারে কতটা গেছিলো। পাঁচবারে দেখো কুড়ি ঘর গেছিলো, এই পাঁচবারে কুড়ি ঘর গেছিলো বলে পা কুড়িটা এখানে বসানো রয়েছে। আর ছয়বার লাফাবে মানে আর একবার লাফাবে, পাঁচবারেরটা তো আমরা পেয়েই গেলাম। আর একবারে কত লাফাচ্ছিল? একবার লাফিয়ে চার ঘর যাচ্ছিল, তাহলে পাঁচবারে কুড়ি আর ছবারে আর চার যোগ হবে, তাহলে কুড়ির সাথে চার যোগ করব, কুড়ি আমরা এখানে ধরবো আর এটা চারের ঘর, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে ছবার লাফিয়ে যাবে কত ঘর? চব্বিশ ঘর। এরপর দেখবে সাতবার লাফিয়ে যায় বার করব, সাতবার লাফিয়ে যায় ছবারে কত টাকা ছিল? চব্বিশ ঘর, তাহলে চব্বিশটা আমরা আগে বসিয়ে নেব। আর সাতবারের বেলায় লাফ দিয়ে চার ঘর যাবে, তাহলে চব্বিশ আর চার আমাদের গুনতে হবে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, তাহলে দু দশ আট আটাশ, সাতবার লাফিয়ে যাবে আটাশ ঘর। এবার আটবার লাফিয়ে যায় আমরা বার করব, আটবার লাফিয়ে যায় বার করার আগে সাতবার লাফিয়ে কত ঘর গেছিলো সেটা আমরা দেখব। সাতবার লাফিয়ে গেছিলো আটাশ ঘর, তাহলে এখানে বসবে কত? আটাশ। আর আট বারের বেলায় লাফাবে ক ঘর? একবার লাফ দিলে যায় চার ঘর, তাহলে ওই চার ঘরটা বসাতে হবে। তাহলে আটাশ থেকে আমরা চার গুনবো, আটাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ, তাহলে আটবার লাফিয়ে যাবে কত ঘর? বত্রিশ ঘর কিন্তু যাবে। এবার দেখবে নবার লাফিয়ে যায়, নবার লাফিয়ে যায় বার করব। আটবারে কত ঘর গেছিলো? বত্রিশ ঘর, সেজন্য বত্রিশটা দেখো বসানো রয়েছে। আর নয় নম্বর বার লাফিয়ে চার ঘর যাবে, তাহলে বত্রিশ আর চার যোগ করব, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, তাহলে এখানে বসবে কত? তিন দশ ছয় ছত্রিশ, তাহলে নবার লাফিয়ে যাবে ছত্রিশ ঘর। এবার দেখো দশ বার লাফিয়ে যায়, দশ বার লাফিয়ে যায় বার করব, নবার লাফিয়ে কত ঘর গেছিলো? ছত্রিশ ঘর, তাহলে ওই ছত্রিশটা এখানে বসবে। আর দশ নম্বর বার লাফিয়ে কত ঘর যাবে?
নয় থেকে দশ, নয় দশ একে, তাহলে একবার লাফাবে আর একবার লাফিয়ে যাবে চার ঘর, সেজন্য কত চার বসবে। আশা করি প্রত্যেকে এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারছো। আমি খুব ভালো করে বলার চেষ্টা করছি, তোমরা অবশ্যই বুঝে যাবে। তাহলে দেখবে ছত্রিশ থেকে চার গুনবো, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তাহলে এখানে কত বসবে চল্লিশ। তাহলে দশ বার লাফিয়ে যায় কত চল্লিশ ঘর। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই ছকটা কিভাবে আমরা করলাম, টুনটুনি কিভাবে লাফ দেয় সেটা বুঝতে পারলাম। একশো সাতচল্লিশ পাতার নিচে দেখবে এবার কি বলা হচ্ছে, বলা হচ্ছে প্রথম ঘর থেকে তিন ঘর বাদ দিয়ে রং করি। তো এখানে দেখবে একই চন্দ্রতে অনেক ঘর রয়েছে, এক থেকে চল্লিশ পর্যন্ত রয়েছে। এবার তিন ঘর পর পর আমাদের রং করতে হবে। তো দেখো একটা দুটো তিনটে বাদ দিয়ে একটা রং করা রয়েছে, আবার একটা দুটো তিনটে বাদ দিয়ে একটা রং করা রয়েছে, আবার একটা দুটো তিনটে আমরা বাদ দেবো। তাহলে আমাদের কিন্তু এই বারোটা রং করতে হবে। তোমরা রুল দিয়ে এইভাবে করতে পারো, অথবা তোমরা রং ইউজ করে এটা করবে। তাহলে এই যে এটা হলো, তারপরে আবার তিন ঘর ছেড়ে আমরা রং করব। দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে আবার এই ষোলোটা কিন্তু রং হবে। তাহলে এটা আমরা করব। তোমরা রুল দিয়েও করতে পারো বা কিন্তু তোমরা রং ইউজ করে করতে পারো, তোমরা নিজেদের যেটা সুবিধা হয় সেটা করে নেবে। রুল দিয়ে করলে কি হবে, তোমরা মুছতে পারবে, পরে আবার কিন্তু করতে পারবে। এটা হলো, আবার তিন ঘর বাদ দেব, একটা দুটো তিনটে, তাহলে এই কুড়ি এই ঘরটা কিন্তু আবার কি হবে, রং হবে। তাহলে এটা করার চেষ্টা করব। তাহলে এটা হলো, আবার তিনটে ঘর আমাদের বাদ দিতে হবে, একুশ বাইশ তেইশ বাদ দিলাম। আবার কিন্তু এই যে চব্বিশ এই ঘরটা আবার রং হবে। তিন ঘর বাদ দিয়ে দিয়ে কিন্তু রং করতে বলা হয়েছে। টুনটুনি যেমন কি চার ঘর পর পর লাফ দিচ্ছিল, এটা তিন ঘর তিন ঘর পর পর রং করতে বলা হয়েছে। তারপরে আবার দেখো এক দুই তিন, তাহলে এইটা হবে আবার আটাশ, এটা রং হবে। টুনটুনিটা কিন্তু তিন ঘর লাফিয়ে তিন ঘর পর চার ঘরে যাচ্ছিল, আর এটাও কিন্তু আমরা তিন ঘর বাদ দিয়ে চার নম্বর ঘরটা রং করছি। তারপর আবার তিনটে বাদ দেবো, একটা দুটো তিনটে, তাহলে আবার কিন্তু এই বত্রিশে রং করতে হবে। এটা হলো, আবার তিনটে ঘর বাদ দেবো, একটা দুটো তিনটে, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বাদ গেল, আবার রং হবে কত ছত্রিশ, এটা রং করব। তোমরা রুলটা এরকমভাবে উল্টো করে নিয়ে করতে পারো, সহজেই হয়ে যাবে, কিংবা রং দিয়ে করতে পারো। তারপরে আবার তিন ঘর বাদ দেবো, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ বাদ গেল, একেবারে এই চল্লিশ, এটা কিন্তু রং হবে।
তো তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে এক থেকে চারে রং হলো, তাহলে টুনটুনিটা সেই লাফ দিচ্ছিল না, এক থেকে চারে যাচ্ছিল তিন ঘর পর পর, চারে, চার থেকে আবার আটে গেছিলো, আট থেকে আবার বারো, বারো থেকে ষোলো, ষোলো থেকে কুড়ির ঘরে গেছিলো, কুড়ি থেকে চব্বিশ, চব্বিশ থেকে আটাশে গেছিলো, সাতবার লাফিয়ে আটাশে গেছিলো, আটাশ থেকে আবার বত্রিশে গেছিলো আটবার লাফিয়ে, বত্রিশ থেকে ছত্রিশ নয়বার লাফিয়ে, ছত্রিশ থেকে আবার চল্লিশ, দশবার লাফিয়ে চল্লিশ পর্যন্ত চলে গেছিলো। আরও একটাভাবে তোমরা যদি এটা দেখো, দেখো এটা চারের ঘরের নামতা, দেখো চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আটাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। চারের ঘরের নামতা কিন্তু এটা। তো এর মধ্যে দিয়ে আমাদের একশো সাতচল্লিশ পাতা সম্পূর্ণ হলো। বিভিন্নভাবে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। প্রথমে আমরা যোগের সাহায্যে করেছিলাম উপরে, তারপর নামতার সাহায্যে বুঝলাম, চার ঘর পরপর রং করে বুঝলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পারলে ব্যাপারটা। এর মধ্যে দিয়ে আমাদের একশো সাতচল্লিশ পাতাও সম্পূর্ণ হলো। আমাদের আজকের ভিডিওটা এই একশো সাতচল্লিশ পাতা নিয়েই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।